দিনটা ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। সন্ধ্যাটা ভালোভাবে কাটিয়ে তারপরেই দু হাজার চব্বিশকে বিদায় দেব। তো সন্ধ্যার সময় চলে এসেছি বাবার বাড়িতে পিকনিক করব বলে। আর ছাদে করছি, ভালো করে চাদর দিয়ে কান মুড়ে তারপরে উঠলাম ছাদে। আর কেন সেটা আমি বলছি। তো এসে এসে তো খিদে পেয়ে গেছিলো, মাকে বললাম যে একটু মুড়ি মাখিয়ে দাও। তো মা দেখো এত সুন্দর করে মুড়ি মাখিয়ে দিয়েছে, আর একটু চা করে দিয়েছিল। আর এই যে এটা দিয়ে খুবই সুন্দর হাওয়া আসছে, তো মাকে বললাম যে একটু ঘিরে দাও। আর এই সুন্দর হাওয়াটা কিন্তু গরমের দিনে সুন্দর, শীতের দিনে তো আর সুন্দর না। আমাদের বাড়ির পাশেই বড় মাঠ, ঝিল আছে, তো তো সেটা দিয়ে অনেক হাওয়া আসছিল। আর গরমের দিনগুলোতে আমার বাবা তো পুরো ছাদে ঘুমিয়ে পড়ে, এত সুন্দর হাওয়া আসে। আর ছাদে দেখো আমার ভাই কী করেছে, মানে প্রায় অর্ধেক ছাদ ওই পাখির ওই স্থান করে দিয়েছে। তো অনেক রকমের রং বেরঙের পাখি আছে যেগুলো এখন ওদের বাসার মধ্যে সব ঢুকে ঘুমোচ্ছে, দেখা যাচ্ছে না। তো বাকি মশলাগুলো তো মৌ করে রেখে দিয়েছিল। আর আমি পেঁয়াজটা কেটে নিলাম। মাকে বললাম যে তুমি চিকেনটা ধুয়ে দাও। তো মা বলছিল তুই ধোয়া, আমি বললাম যে আমি চিকেনটা তুমি ধুয়ে দাও, বাকিটা আমি করে নিচ্ছি। তো মায়ের চিকেন ধোয়া হয়ে গেছে, এদিকে আমি মাংসটাকে ম্যারিনেট করে করব। তো দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, আর মা ওইদিকে নুনটা দিয়ে দিয়েছিল। তো এখন দিয়ে দেবো একটু সর্ষের তেল, তারপর তোমার লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। তো আমার মা করতো এটা, মানে এত সুন্দর টেস্ট লাগতো যখন বিয়ে হয়নি তখন। পুরো সমস্ত একদম কাঁচা মশলা, পেঁয়াজ কাঁচা, মশলা সব কাঁচা দিয়ে প্রায় মানে কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত মা হাতে ওটা মাখাতো, মাখিয়ে প্রায় রেখে দিত, তারপরে কাঠের জালে রান্না করতো। মানে সেই স্বাদটা আমি এখনও পাই না। আর এখন গ্যাসে সবাই রান্না করে তো, মানে সেই স্বাদটা, কাঠের জালে রান্না করার একটা স্বাদ আর গ্যাসে রান্না করার করার দেখবে একরকম স্বাদ হয়। তো আমার ছেলে এদিকে বক্সে গান বাজিয়ে দিয়েছে আর বসে বসে ওইদিকে ডান্স করছে। তো এখন তো ছুটি, এই কদিন একটু এনজয় করিনি, তারপরে যখন স্কুল খুলবে তখন তার এইসব হবে না, তখন আর দিদার বাড়িতে এসে এভাবে এনজয়ও করতে পারবে না। আর এইদিকে দেখো রিঙ্কি, রিঙ্কি বলছে দে আমি চিকেনটা রান্না করি। তো রান্না করতে বসেছে, রান্না করতে বসে ও গান করছে, ডান্স করছে। আর এই দিকে হচ্ছে আমি বললাম যে ঠিক আছে তুই ওঠ, আমি রান্না করছি। আর চিকেনটা এদিকে কষা হচ্ছে। তো জানোই তো মুরগির মাংসর মানে চিকেনের যে জলটা বেরোয় সেটা জল শোকাতে শোকাতে প্রায় অর্ধেকটা গ্যাস শেষ হয়ে যায়। গ্যাস তো শেষ হচ্ছেই, তার সাথে সাথে আমার ফোনের চার্জও শেষ হয়ে গেছে। তাড়াহুড়ো করে চলে গেছে, আমি চার্জারটা নিয়ে যেতেও ভুলে গেছি। যতগুলো চার্জার আছে একটা পিনও আমার ফোনে হয়নি, আর আমার যা ক্যামেরার অবস্থা। তো মৌকে বললাম যে তুমি সব, আমার চিকেনটা কষাতে অনেকটা দেরি হবে, ছেলেরও ঘুম পেয়ে গেছে। তো চলো কেমন লাগলো জানিও, টাটা, গুড নাইট।